সন্ধ্যা ছয়টা সাতত্রিশ মিনিটে মনপুর হাতিয়ার উদ্দেশ্যে ব্যাঘাত দিল তাসরিফ দুইয়ের ব্যানারে ফারহান আট। মুন্সিগঞ্জ ঘাট ধরতে পারে বাট শিওর না। বাগাত কালীগঞ্জ, ইলিশা, দৌলতখান, হাকিমুদ্দিন, তজুমুদ্দিন, মনপুরা, ঢালচর, হাতিয়া। এ পাশে ব্যাঘাত দিচ্ছে আল আরাফ সাত। যেহেতু টাইমের বেশি হয়ে গেছে, হয়তো কোনো একটু গ্যাঞ্জাম লাগছে, তর্কাতর্কি হচ্ছে। ব্যাঘাত দিয়ে আবার সামনে আনা হয়েছে লঞ্চটিকে। আর পিছনে যাচ্ছে বরগুনাল অথই পূবালী এক লঞ্চটি, সেই কারণে আবার সামনে আগাচ্ছে ফারহান আট লঞ্চটি। ব্যাঘাত দিলে হয়তো সংঘর্ষ হইতো। আল আরাফ সাত ব্যাঘাত দিচ্ছে, ছয়টা আটত্রিশ বাজছে এখন। আল আরাফ সাতের ভাড়াঘাট হচ্ছে আল আরাফ সাতের ভাড়াঘাট দুলিয়া, দেউলা, দেবেরচর, নাজিরপুর, লালমোহন। একটুর জন্য পানিতে পড়ে নেই লোকটি।
এদিকে আয়।